বন্ধু, আজকে আপনাদের দেখাবো যে এত ফুল দেখছেন তো, পুরো ফুলের গাছ একদম ভরে গেছে। তো এই ফুলগুলো কেন এত ফুলটা হয়েছে তো সেটা আপনাদের দেখাবো। কারণ এই পরব আগের ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে কিভাবে আমরা কাটিং করেছি, কিভাবে আমরা বসিয়েছি, কিভাবে যত্ন পরিচর্যা করছি, সেগুলো দেখিয়েছিলাম। এবং এত ফুল হওয়ার পেছনে তার একটা রহস্য হচ্ছে খাবারটা। তো এই একটা দেখুন, আমি একটা খাবার একটা আপনাদের জাস্ট দেখিয়ে দিই এই খাবারটা। এই খাবারটা আমি নিজে তৈরি করেছি, মন থেকে করেছিলাম। তো সেটা দেওয়ার জন্যই কিন্তু এত সুন্দর ফুলটা হয়েছে, মানে জাস্ট এক্সপেরিমেন্ট হিসাবে এটা কিন্তু তৈরি করেছিলাম। তো এটা কী কী খাবারটা আছে, কিভাবে প্রয়োগ করেছি, তো সেটা সম্পূর্ণ আপনাকে বলবো। তার আগে আমাদের দেখায় যে ফুলগুলো কতটা কি হয়েছে সেটা আগে আপনাদের দেখাই। দেখুন, এই যে ফুলগুলো আপনারা দেখছেন, এই ফুলগুলো দেখেছেন, গাছগুলো পুরো একদম ভরে গেছে, কোনো এমন একটা কোনো ডাল নেই দেখুন সেখানে কিন্তু ফুলগুলো কিন্তু নেই। দেখুন সব প্রত্যেকটা ডাল দেখুন, প্রত্যেকটা গাছ দেখুন একদম পুরো কিন্তু ফুলে কিন্তু একদম সম্পূর্ণ ভরে গেছে ফুলে। তো এইটার জন্য কি হচ্ছে, সঠিক সময়ে আমরা কাটিং করেছি, সঠিক সময়ে আমরা খাবার দিয়েছি। আর একটা করেছি কি, এর মধ্যে টবটা দেওয়া হয়েছে। এই টবটা সিলেকশানটাও কিন্তু অত্যন্ত জরুরি, কারণ দেখুন একটুখানি টবগুলো দেখুন, এগুলো বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি করে সব টবগুলো কিন্তু আছে। তো টবটা বড় হলে একটা জিনিস কি হয় বলুন তো, একটুখানি খাবারটা ভালো করে দেওয়া যায়, মা সারগুলো মাটির সঙ্গে দিলে একটু মিক্সিং করা যায়, এই জিনিসগুলো আছে। এবং এগুলো হচ্ছে লোকাল ফুল, এগুলো এই জন্য দেখুন অনেক সময় কি হয়, গাছগুলোকে কাটিং করে ছোট করেও কিন্তু রাখা যায়। তো আমি যেহেতু বাড়ির মধ্যে আছে বলে গাছগুলোকে কিন্তু আমি একটুখানি বাড়তে দিয়েছি, যার জন্য কিন্তু দেখুন গাছগুলো একটুখানি ঝোপালো হয়েছে এবং প্রচুর ডাল প্রচুর বেরিয়েছে বলে প্রতিটা ডালে ডালে দেখুন ফুল হয়েছে। সমস্ত দেখুন আপনাদের ফুলগুলো দেখাই, দেখুন প্রতিটা ফুল দেখুন একদম থোকা আছে, কোনো রকম ইয়ে হয়নি। দেখুন সব দেখছেন কত রকম কত ফুল, ফুল দেখুন সব পুরো ভরে গেছে ফুল দেখুন প্রতিটা ফুল, ঠিক আছে, সম্পূর্ণ ফুল দেখুন একদম পুরো ভর্তি হয়ে গেছে ফুল দিয়ে, ঠিক আছে। দেখুন এই এত ফুল, মানে বলুন তো কোনো গাছ নেই যে সেখানে ফুল হয়নি। তো তার জন্য কি খাবারটা সঠিক সময় সময় খাবারটাকে আমাকে দিতে হয়েছে। তো কি খাবারটা আমরা মিক্সিং করেছি, তো সেটা আপনাদের এখন এই মুহূর্তে আপনাকে বলছি যে এই খাবারটা সেটা আমরা সঠিক সময় কিন্তু আমরা দিয়েছি। দেখুন তার জন্য এই যে ফুলগুলো এত ফুল হয়েছে, তার জন্য দেখুন একটা খাবার আমি একটা তৈরি করেছিলাম। তো এই খাবারটার মধ্যে কি কি আছে, এর মধ্যে দেখুন হাড়ের গুঁড়ো আছে, এটা হচ্ছে বোনডাস্ট আছে, অল্প করে পটাশ আছে, আর হচ্ছে কুড়ি কুড়ি একটা ফার্টিলাইজার আছে। এগুলো কি তো অল্প অল্প পরিমাণে সম পরিমাণে একটা মিশ্রণ করে এগুলো কি পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া আমরা গাছের গোড়ায় দিয়েছি। আর একটু করে করছি গাছের গোড়ায় বেশি করে একটুখানি গোবর সার, এইটাই মেন হচ্ছে দেওয়া হয়েছে। তাতেই কিন্তু দেখুন এই ফুলগুলো কিন্তু এত সুন্দর হয়েছে, একদম প্রতিটা গাছ কিন্তু দেখুন ফুলে ভরে গেছে। দেখুন এই ফুলগুলো দেখেছেন একদম কত সাইজটা দেখুন, কত বড় বড় সাইজগুলো হয়েছে। এই দেখুন দেখেছেন প্রতিটা সাইজ দেখুন এত সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু যত্ন পরিচর্যাগুলো সঠিকভাবে কিন্তু সঠিকভাবে এইভাবে কিন্তু সঠিকভাবে পরিচর্যা করলে এই গাছগুলো কিন্তু এত সুন্দর আপনার ফুলগুলো কিন্তু পাবেন। আচ্ছা, আর একটা কথা আমি একটুখানি বলি, আর একটা বলি, এই যে কাটিংগুলো হচ্ছে সঠিক সময়ে কিন্তু আপনাদের কাটিংগুলো কিন্তু এখানে করতে হবে। অনেক সময় কী হতো, অনেকে কাটিং গাছ ঠিকমতো কাটিং করতে পারে না, তার জন্য কিন্তু গাছ ঝোপালো হয় না। সেটা হলো। আর একটা হচ্ছে টবগুলোকে একটুখানি বড় টব নেবেন, একটুখানি মাঝে মাঝে সার দেওয়ার পর একটুখানি খুরপি দিয়ে একটুখানি খুঁড়ে দেবেন, আর তারপরে একটু অল্প বিস্তর করে জল, এইটাই হচ্ছে খাবার। আর ওই যে কম্পোস্ট সারটা তৈরি করেছিলাম ওই কম্পোস্ট সারটা পনেরো দিন ছাড়া ছাড়া একটু গাছের গোড়ায় অল্প করে, বেশি না, পরিমাণ মতো অল্প করে দেওয়ার পর একটু জল দিলে ব্যাস, তাতেই কিন্তু গাছ দেখুন এইরকমভাবে গাছ কিন্তু দেখুন ফুলে কিন্তু পুরো ভরে যাবে। দেখুন এমন করে দেখেছেন পুরো দেখুন গাছগুলো একদম ফুলে ভর্তি, দেখুন প্রতিটা গাছ, ঠিক আছে। এইভাবে কিন্তু যত্ন করলে প্রতিটা ফুলে কিন্তু এইরকম ভর্তি কিন্তু ফুলগুলো আপনি পাবেন। মানে এগুলোকে সেগুলোকে পরের বছরের জন্য বীজ সংরক্ষণও তখন করতে পারা যাবে। এখন এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা এখন পুরো জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু কন্টিনিউ ফুলগুলো ফুটে যাবে কিন্তু। কারণ এখন খুব একটা যে খাবার এই মুহূর্তে এখনও কিন্তু আমরা দেবো না, মাঝে মাঝে একটু করে জল দেবো। আর কী হবে, অন্তত এক দেড় মাস পর একটু করে এই মিশ্রিত খাবারটা দেবো। এখন আর বিশেষ খাবার দেওয়ার প্রয়োজন নেই, তাতেই কিন্তু গাছগুলো দেখুন এইভাবে কিন্তু গাছগুলো আপনার এত সুন্দর কিন্তু থেকে যাবে।
স্টপ। বলো।
আছে। আর এগুলো একটু ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে একটুখানি লাইক শেয়ার একটু কমেন্ট একটুখানি করবেন, করে পাশে থাকবেন। নমস্কার।